হুম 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 হুম। তো সবাই কি করছো জলদি চলে আসো লাইভে। আজকে কোথাও যাবো ভাবনা চিন্তা চলছে। তো সবাই আসো, লেট করো না একদম। আজ শুভ সোমবার, আজ কাজ আছে চারদিকে সবাইয়ের। গোপালবাগ ধনেখালি সিমলে অবশ্যই যাব। আঠাশ তারিখে পুজো আছে, হ্যাঁ শুনেছি, খবর পেয়েছি। সাতাশ তারিখ অবশ্যই আমার বক্স ঢুকবে। পুজো কত তারিখে? পুজো হচ্ছে আঠাশ তারিখে, সাতাশ তারিখে বক্স ঢুকবে। আর কম্পিটিশন তেমন ধনেখালিতে তেমন তো সিমলেতে কম্পিটিশন তেমন তো হয় না। কী কী বক্স ছিল বেশ বলেছিলে, সাউন্ড মোজাম, খেপিমা সাউন্ড, বাপি সাউন্ড, সাউন্ড কিং, এসব বক্স নাকি থাকবে বলেছিলে নাকি একবার, অবশ্যই বলো। আমরা সাউন্ড ইন করি মানে সাউন্ড ইন করি মানে সাউন্ড কিংয়ের কথা বলছো? চলে এসো, কম্পিটিশন হবে। আচ্ছা, আঠাশ তারিখ মানে কী বার পড়ছে আঠাশ তারিখ? আঠাশ তারিখ কী বার পড়ছে? আর কম্পিটিশানটা কখন হয় অবশ্যই বলো, দিনে না রাতে? তুমি কিছু মানে ঠিকঠাক লেখো, বোঝা যাচ্ছে না লেখাটা মানে কি। আহ, তুমি কি সাউন্ড কিং করেছো এটা বলতে চাইছো? অবশ্যই বলো। আর সিমলাগড়ে শুনলাম তো জোরদার কম্পিটিশন হবে সবাই বলছিল আশা করি, কিন্তু এই প্রথমবার শুনছি, ঠিক আছে। সিমলাগড়ে তো কম্পিটিশন হয় না, এখানে জায়গা শর্ট ওখানেতে শুনেছি। আর হচ্ছে কি রোড শো জলযাত্রী আনা এরকম কিছু হয় না শুনেছি। যদি সত্যি কথা হয়ে থাকে তাহলে অবশ্যই বলো। শুক্রবার, শুক্রবার কি কম্পিটিশান না শুক্রবার দিনকে বক্স ঢুকবে? এটা অবশ্যই বলো, শুক্রবার দিন কি বক্স ঢুকবে না শুক্রবার দিনকে কম্পিটিশান অবশ্যই বলবে। শুক্রবার হচ্ছে সাতাশ তারিখ, শুক্রবার হচ্ছে সাতাশ তারিখ, আর হচ্ছে শনিবার হচ্ছে আঠাশ তারিখ। শুক্রবার সাতাশ তারিখ আর শনিবার হচ্ছে আঠাশ তারিখ, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, কি কি বক্স আছে একটু বললে ভালো হতো, ঠিক আছে। আর কোথাও পয়সা নেই? গোপালবাগ তোমার কি সিমলাতেই বাড়ি?
কি করছো?
হুম,
কে ফোন করেছে? মুড়ি খাবে না? মুড়ি খাবে না?
তো সবাইকে কথা সবাই কমেন্ট করো অবশ্যই, জানতে চাই।
কি জানতে চাও?
আর আমার তলাতে যন্ত্র কারেন্ট এসেছে, তলাতে আমার যন্ত্রপাতি পড়ে আছে, একটা স্পিকারকে বাগানোর কাজ চলছে, এই স্পিকারটা বাগানোর ভাবনা চিন্তা চলছে এখন,
না। ও এত মোবাইল ধরো, এত মোবাইল ধরো,
কারেন্ট আসে না। দেখাবো অবশ্যই কেমন কি বাজে কি না বাজে, চেষ্টা করছি বাগানোর, বাগানো যায় কি দেখা যাক।
ভাড়া দেবা কাকে?
গোপাল বাগকে ভাড়া দেবো ফ্রিতে, তোমাদের ক্লাবে নিয়ে বাজাবে এন্তার।
তো গুপ্তিপাড়া স্টার সাউন্ড যারা যারা অবশ্যই দেখেছো তারা অবশ্যই বলবে গুপ্তিপাড়া স্টার সাউন্ড কেমন কি বাজছে, স্টার সাউন্ড গুপ্তিপাড়া কেমন কি বাজছে অবশ্যই বলো। যারা যারা গিয়েছিলে অবশ্যই কমেন্ট করে বলতে পারো। সাউন্ড সাউন্ডের মাঝে মাঝে কম্পিটিশান হচ্ছিলো, কে জিতেছে অবশ্যই কমেন্ট করে বলো। নতুন বক্স আশা করি ভালো বাজারের কথা। গুপ্তিপাড়া স্টার সাউন্ড সাউন্ড সাউন্ডের মোজামার সাথে কম্পিটিশান হচ্ছিলো, কে জিতেছে অবশ্যই যারা যারা জানো অবশ্যই কমেন্ট করে বলতে পারো। যারা যারা অবশ্যই গেছো তারা অবশ্যই বলবে কে জিতেছে, কে জিততে পারে। কারেন্ট আসে না?
না গো,
কী করে বললে কারেন্ট আসে না?
আমি দেখে এসেছি বললাম।
তো বলো সাউন্ড স্টার মোজাম ভালো জিতেছে না গুপ্তিপাড়া স্টার সাউন্ড জিতেছে অবশ্যই বলবে। আর চ্যানেলটা সব সাবস্ক্রাইব করবো অবশ্যই। আর স্পিকারটার অবস্থা আমি দেখাচ্ছি, দেখো স্পিকারটার কি অবস্থা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
স্পিকারটা আমি কুড়িয়ে নিয়ে এলাম এক জায়গা থেকে, স্পিকারটা পড়েছিল এক জায়গায়, কুড়িয়ে নিয়ে এসেছি। স্পিকারটার অবস্থা দেখো একবারে পুরো কি হয়েছে, মানে এখান দিয়ে পুরো কি চলে গেছে। এরকম কারো স্পিকার তাহলে অবশ্যই বলবো, আমি কিনবো দু তিনটে।
আমি একটা জিনিস লিখছিলাম তো।
হুম, স্পিকারটা পুরো ঝাঁঝরা হয়ে গেছে একবারে,
হ্যাঁ, ও
কারেন্টটা নাই,
কারণ আসেনি গো।
কারেন্টটা কেন আসে না? আর এই একটা স্পিকার লাগানো আছে, এই স্পিকারটাই ভালো বাজে।
যারা মাতাল তারা তাদের মদের দিকে লক্ষ্য করবে না। ওই দেখ ওই দেখ, কালকে কেচেছি।
তো অবশ্যই বলো, কারো কাছে স্পিকার আছে পুরাতন স্পিকার? একটা লাগবে আমার, টেস্টিংটা করে দেখতে চাই কেমন কি বাজছে, সাউন্ড কোয়ালিটি কেমন কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমার এই যে মোবাইলটা আছে, এই মোবাইলটাতে যেই পরিমাণে ভিডিও আছে, ভিডিও তোমরা দেখলে খালি ইয়ে হয়ে যাবে, হোশ খারাপ হয়ে যাবে।
বলো
একটা চালাচ্ছি, দেখে নাও অবশ্যই কেমন কি কোয়ালিটির ভিডিও করা আছে আর কি ভিডিও আছে অবশ্যই দেখাচ্ছি। দেখো, দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ কেমন কি কোয়ালিটি। এটা হচ্ছে বনমা সাউন্ড, নতুন বক্স, কেমন কি বাজছে, অবশ্যই কড়া বাজছে এখন সবাই জানো কম বেশি। আর এটা বনমা সাউন্ড রোড শো, তার থেকে দেখো এই একটা রোড শো দেখাচ্ছি। ভিডিও তো অনেক রকমই আছে। এটা সাউন্ড কিং, দেখে নাও। এইটা দেখো ভিডিও, এটা চড়া ভিডিও আছে, এটা চড়া ভিডিও আছে একদম, দেখো মন দিয়ে সবাই। এটা কোথায় বসে কমেন্ট করে বলো।
এরকম ভিডিও ছাড়ি তোমরা দেখো না, এটা একটা দুঃখের বিষয়। তো ভিডিও দেখবে আগে, অবশ্যই আশা করি ভালো লাগবে। তো রোড শোর ভিডিও দেখলে তোমরা মানে কি মাতোয়ারা হয়ে যাবে। রোড শো ভিডিও দেখলে, রোড শোর ভিডিও দেখলে তোমরা মাতোয়ারা হয়ে যাবে, কেন এত রোড শো ভিডিও আছে আর কিন্তু তোমরা দেখো না, এটা একটা দুঃখের বিষয়। তোমাদের জন্যই ছাড়া, মানে কি ছাঁকা ছাঁকা ভিডিও, পুরো বাছাই করা। আর কোলে সাউন্ড একটা ভিডিও দেখাচ্ছি, দেখে নাও।
তো দেখতেই পাচ্ছ কেলো সাউন্ড। আর একটা সেট আপ আছে, সেটাও দেখাবো অবশ্যই, দাঁড়াও দেখাচ্ছি। তো চড়া লাগছিল কোন সেট আপটা দেখতে, এই দেখো এই সেট আপটা দেখে নাও। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো অবশ্যই, কেন সামনে সিমলাগড়ে পজিশন পাবে অবশ্যই দেখতে। সিমলাগড়েতে অনেক রোড শো পজিশন হতে পারে, সব বলছে, খবর পেয়েছি।
তো দেখতে পাচ্ছ এটা। এবার দেখাবো সাউন্ড সেন্টার মোজামের রোড শো দেখানোর চেষ্টা করব, দেখাচ্ছি। তো সাউন্ড সেন্টার মোজামের চড়া রোড শোটা দেখে নাও, অবশ্যই ভালো লাগবে। বারো ইঞ্চি বক্স না, এটা পনেরো ইঞ্চি বক্সটা, এটা পনেরো ইঞ্চি বক্সের ফার্স্ট ফিল।
তো এটা হচ্ছে মোজাম সাউন্ডকে দেখলে অবশ্যই কেমন কি বাজছে দেখলেই। এবার দেখাবো খেপিমা সাউন্ডকে দেখানোর চেষ্টা করব, দেখাচ্ছি। খেপিমা সাউন্ড। তো এক মিনিট, বাইরে আবার যাবো, গিয়ে দেখবো কি পজিশন। তো দেখাচ্ছি এবার আরেকটা কারেন্টের সাথে।
কার আছে তো?